হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও না বেশ ভালো আছি। আর ভালো থাকবো নাই বা কেন বলো? কয়েকদিন আগে তো তোমাদেরকে vlog পোস্ট করেছিলাম যে আমরা ঘুরতে গেছিলাম। তো ঘোরার থেকে ফিরেছি মঙ্গলবার, আর গতকাল ছিল বুধবার। গতকাল কোনো vlog শ্যুট করতে পারিনি, শরীরটা প্রচণ্ড টায়ার্ড ছিল। তো আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন vlog শুরু করে দিলাম। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও, কারণ তোমাদের এই ছোটো ছোটো লাইক কমেন্টগুলো কিন্তু আমাকে নেক্সট ভিডিওর জন্য অনেকটা মোটিভেট করে। আর আজকে সকাল সকাল কেন বলো তো রান্নাঘরে এসেছি সেটা তোমরা দেখে বুঝতেই পারছো আর কি। ওর জন্য এখানে টিফিন রেডি করছি। তো ওকে এখানে আজকে দিয়েছি হচ্ছে পাউরুটি, তার সাথে একটা কলা। হ্যাঁ, আর পাউরুটিটা বাটারে একটুখানি সেঁকে দিয়েছিলাম। আর এইদিকে দেখো চাও হয়ে গেছে রেডি। এখন তাড়াতাড়ি ওকে চাটা দিয়ে দিলাম, তারপর ও খেয়ে বেরিয়ে গেল অফিসের জন্য। আর চলো আমরা একটু বাইরেটা দেখে আসি। দেখো কিরম ঘুরঘুরটি অন্ধকার, এখন কিন্তু ঘড়িতে ছটা পনেরো মতো বাজে। দেখো সূর্যের আলো ফোটার কোনো জো নেই। তো যাই হোক, ও চলে যাওয়ার পর আমি তো আবার শুয়ে পড়েছিলাম। আর আজকে সকালবেলা জানো কিসে ঘুম ভাঙলো? এই এত ময়ূরের ডাকে। দেখেছো ওইদিকে দেখো একটা ময়ূর, তো মানে মেয়ে ময়ূর তো এগুলো, এদের পাখনাগুলো বেশি বড় হয় না। তো দেখো কি সুন্দর পালকটা ছড়িয়ে নাচছে। তো সকালবেলা উঠে এইসব দেখলে বলো কান্না মুডটা ভালো হয়ে যায়। তো যাই হোক, ওইগুলো তো সমস্ত হয়ে গেল। আর এখন মোটামুটি ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সকাল নটা। তো এখন থেকেই আমার সংসারের যাবতীয় কাজ আমার শুরু করতে হবে, কারণ ঘুরে এসে গতকাল সেরভাবে কোনো কাজই করতে পারিনি, শুধু জামা কাপড় কটাই কেচেছিলাম। তবে আজকে আমাকে পুরো আগোছালো বাড়িটাকে গুছিয়ে তুলতে হবে। আর আজকে ভাবলাম তাহলে সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করি, কিভাবে আমি মাত্র দু ঘন্টার মধ্যে এই সমস্ত কাজ শেষ করে একদম পরিপাটি হয়ে যায়। তো ওইদিকে তো দেখলে জামা কাপড়টা তুলে এনেছিলাম। আর এখন এখানে কি করছি বলো তো, একটুখানি আজকে শাক ভাজা করবো। গতকাল নিয়ে আসা হয়েছিল মেথির শাক। তো এখানে এখন শাক বলতে মেথির শাকটা পাওয়া যাচ্ছে, আর পালং শাকটা না ঠিক দেখে ঠিক কি বলবো বলো তো, বেশ ভালো লাগছে না যে একটা শাক দেখলে কিনতে ইচ্ছা করবে, তো সেরকম ফ্রেশনেস পাচ্ছি না বলে তো পালং শাকটা তো আনা হচ্ছে না। আর বলো শীতকালের পালং শাক কি একটুখানি সিম না দিলে ভালো লাগে? কিন্তু এখানে সিমগুলো না কীরকম যেন মোটা মোটা, ঠিকঠাক খেতে ইচ্ছা করে না, তো পালং শাক আনা হয় না। তো আজকে ওইদিকে দেখো মেথির শাকটা ভাজতে বসিয়ে দিয়ে এদিকে সকালের কিছু বাসি জামা কাপড় কেচে রেখেছিলাম। ভাবলাম এত সুন্দর রোদ যতক্ষণ উঠেছে তাহলে এগুলোকে কিন্তু দিয়ে দেওয়াই ভালো, তাহলে এদিকে রোদ থাকতে থাকতে কিন্তু আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর এদিকে দেখেছে এখন একদম ফুল দমে কিন্তু কাজ শুরু করে দিয়েছি। ওদিকে কড়াই হচ্ছে শাক ভাজাটা আর কি একটু নেড়ে দিলাম।
আর সেই ফাঁকে এদিকে আমি আমার টিফিনটা রেডি করে নিচ্ছি। তো অন্যদিন আমার সচরাচর খিদে পায় না, কিন্তু কি জানি আজকে সকালবেলা না একটু বেশিই খিদে পেয়ে গেছে। আসলে গতকাল রাত্রিরে ওই অত টায়ার্ডনেসের মধ্যে না আমার খেতে তো ইচ্ছাই করছিল না, উল্টে ঘুম পাচ্ছিল খুব। তো যা হোক করে অল্প খেয়ে শুয়ে পড়েছিলাম। তো সকালবেলা এইবার তো খিদেটা জোরদারই পেয়ে গেছে। তো যাই হোক দেখো এদিকে শাক ভাজাটা তো আমার হয়ে গেল। আর এখন এদিকে কী করলাম বলো তো, আমার ওদিকে ব্রেডগুলোকে একটুখানি বাটারে সেঁকে নিলাম। আর এখন এখানে বসিয়ে দিচ্ছি হচ্ছে, সকালে দেখলেন ওখানে কুমড়ো আর আলু কেটেছিলাম, তো কুমড়ো আলু, আর আজকে একটু ভেবেছি কুমড়ো আলুর তরকারিটা একটু অন্যরকম করবো। দেখলে তো পেঁয়াজ দিলাম, তো কোনোদিন এখনও কুমড়ো আলুর তরকারিতে আমি পেঁয়াজ দেইনি, তো ভেবেছিলাম যে কীরম না কীরম খেতে হবে, তবে খেতে কিন্তু ভালোই হয়েছিল। দেখো এখন ওপর থেকে একটুখানি আদা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে টমেটো কুচি। তো এইটা দিয়ে আর মাছ ছিলই দেখতেই পাচ্ছ, তো মাছের মাথাটা দিয়ে দিলাম। তো যখন আমি রান্না করছিলাম আমি নিজেও জানি না যে রান্নাটা কীরম হচ্ছে, মানে কি বলতো যে মশলাটা দিতে ইচ্ছা করছিল আর কি দিয়ে দিলাম। তো লাস্টে জানো না খেতে কিন্তু ভালোই হয়েছে। তো তোমরাও যদি কোনো দিন না করে থাকো এইভাবে একদিন করো। আসলে কি বলতো রান্নাটা কিন্তু খুবই কমন রান্না, কিন্তু ওই যে আমি কোনো দিন করিনি তাই আমার কাছে কিন্তু অনেকটা নতুনই লেগেছে। তো ওদিকে কুমড়ো আলুর তরকারিটা তো বসিয়ে দিলাম, তারপর ওদিকে নিচে আর কি শাক কেটেছিলাম, তো আজকে জানো না অনেকটা ময়লা হয়েছিল, তো সেগুলোকে সব বালতিতে দিয়ে এখন চলে এসেছি বিছানাটা গোছাতে। তো তোমরা আমার আগের vlog দেখে থাকবে যে এই বিছানা গোছানোর কাজটা কিন্তু আজকে আমি সকাল, মানে অন্যান্য vlog দেখেছো একদম সকালেই করি, তবে আজকে খুব আলিস্যি লাগছিল, করতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম ওদিকে কিছু কাজ আগে শুরু করে দেই, তারপর এটা করব। আর এই দেখো আমার কিন্তু বিছানা গোছানো একদম কমপ্লিট। আর এই বিছানাটাকে কিন্তু একটু নতুন লুক দেওয়ার জন্য না আমি মাঝে মধ্যে কী করি বলো তো, যেটা ব্ল্যাঙ্কেট থাকে সেটাকে আর ভাঁজ করে খাটের মাঝখানে গোল করে রাখি না, এরকম করে পাতিয়ে দেই। আর এতে কিন্তু দেখো বিছানার লুকটাও অনেকটা চেঞ্জ হয়ে যায়। আর ওই যে দেখতে পাচ্ছ কুশানটা, ওটা কিন্তু কুশান না, ওটার ভেতরে কিন্তু মশারি ঢোকানো আছে। তো তোমরা এইসব ছোটো ছোটো টিপসগুলো ফলো করে কিন্তু নিজেদের ঘরবাড়িকেও আর কি সিম্পল ঘরবাড়িকে একটুখানি কিন্তু ডিফারেন্ট লুক দিতেই পারো। তো যাই হোক দেখো ওদিকে বিছানাটা তো গুছিয়ে চলে এলাম, এইবার একটুখানি খেতে হবে। তবে ওই যে বলে না গৃহবধূদের মানে খাওয়ার সময়ের কোনো ঠিক নেই, খাবার রেডি করেও কপালে খাবার জোটে না। তো আমারও আজকে হয়ে গেল পুরো সেই রকম খাবার ওদিকে রেডি। আর এদিকে এসে দেখি জানো কুমড়ো আলুর তরকারিটা পুরো হয়ে গেছে, এবার তো ধনে পাতা কুচি দিতে হবে। তো এই যে ধনে পাতাটাগুলো আবার ধুয়ে দিলাম। তো ধনে পাতাটা দেওয়ার আগে দেখি আলুটা আরেকটুখানি গলবে, তো তখন ভাবলাম কারেন্ট যতক্ষণ আছে এখানে তাহলে মাছের ঝোলের মশলাটাও করে নেই। তো আমি যখন এগুলো করছিলাম আর ভাবছিলাম দেখি যে কখন ভগবান আমার আজকে হাতটা ফাঁকা করে যে আমি খেতে পাবো। তো দেখো ওদিকে মশলা হয়ে গেল, এদিকে কুমড়ো আলুর তরকারিও কিন্তু রেডি।
তো এখন ভাবলাম গ্যাসটা খালি রয়েছে, তাহলে মাছের ঝোলটা বসিয়েই দিয়ে যাই। আর আমার না একটুখানি বলতে পারো খারাপ অভ্যেসও আছে যে আমি সব কাজ সেরে নিয়ে একদম এমন একটা টাইম বার করবো যে টাইমটা আমার কোনো কাজ নেই, আমি সেই টাইমটাতেই খাবো। তো দেখলাম গ্যাসটা যতক্ষণ জ্বলছে তাহলে কেননা মাছের ঝোলটা বসিয়েই দেওয়া যাক, তাহলে কিন্তু আজকে আমার মাছের ঝোলটা হয়ে গেলে একদম রান্নাও কমপ্লিট। তো এইদিকে দেখো কালো জিরে ফোড়ন দিয়েছি আর একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে এখানে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর ওই মশলা কিছুই আর তোমাদের সাথে শেয়ার করলাম, যা আর কি আমাদের চিরাচরিত মশলা লাগে সেইগুলোই দিয়েছি, ওই জিরের গুঁড়ো ধনের গুঁড়ো, তো সব দিয়ে ওদিকে কষতে বসিয়ে দিয়ে ফাইনালি আজকে আমার খাওয়ার টাইম হলো। তো বলতে পারো আজকে একটুখানি তাড়াতাড়ি কাজ করতে হচ্ছে তো, কারণ আজকে ঠিক করেছি প্রায় দু ঘন্টার মধ্যেই সবটা শেষ করবো, আর কি কাজ করতে না একদম ইচ্ছা করলো না। তো তখন ভাবলাম কেননা বন্ধুদের সাথে আমার কাজগুলোও শেয়ার করি, আর সেই তালে তালে কিন্তু আমার কাজগুলো হয়ে যাবে, আর আমার একটু বোরিংও লাগবে না। তো এখন কি হয়ে গেছে বলো তো, ক্যামেরা নিয়ে কাজ করে করে না একটা অভ্যেস হয়ে গেছে, তো ক্যামেরাটা না থাকলে না মনে হয় কি যেন একটা বড্ড বড় জিনিস ফাঁকা ফাঁকা লাগছে। তো তোমাদের এরকম কার কার লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এদিকে দেখো তখন ধনেপাতাগুলো ধুয়েছিলাম না, এখন ধনেপাতার ওই নিচের দিকে যে গোড়াগুলো থাকে ওগুলোকে কেটে বাদ দিয়ে দিলাম। আর একদম ভেতরে দেখবে ছোটো ছোটো ধনেপাতাগুলো থাকে না, তো সেগুলো নিয়ে নিলাম। কয়েকটা পাকা ধনেপাতাও ছিল আর কি, এগুলো ফেলতে ইচ্ছা করছিল না, শীতের ধনেপাতায় এত ফ্রেশ গন্ধ বেরোয়, তো ওই ধনেপাতাগুলো একটুখানি আলাদা করে রাখলাম, ওগুলো মাছের ঝোলে দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো তো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা যারা প্রতিনিয়ত আমার নতুন নতুন বন্ধু হচ্ছ তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা এখনও দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখো এদিকে আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। এখন মাছের ঝোলটা নামিয়ে গ্যাস পরিষ্কার, ঘর মোছা, স্নান করা, ব্যাস আজকের আমার কাজ কিন্তু প্রায় দু ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে। আর আরও কেন বলো তো শেষ হয়ে গেছে, এই দেখো গ্যাস কিন্তু আমি একবারও ফাঁকা রাখছি না, মানে একটা হতে না হতেই আর একটা বসিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা এবার কিছু কমেন্টস পড়ে নেওয়ার কথা। সেটা হচ্ছে আগের দিনের আমার ভ্লগে কমেন্ট করেছিল হচ্ছে সাজিয়া খাতুন দিদি, আর আছে আর ভাগ্যশ্রী vlog. তো দিদি তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। আর এই যে তোমরা কমেন্টগুলো করছো না, এগুলো করার ফলে কিন্তু আমার ভিডিও করার এনার্জিটাও অনেকটা বেড়ে যায়। তো তোমরা এইভাবেই সবসময় আমার পাশে থেকো, যাতে আমি তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর বেশ কিছু vlog তো আমাদের আসবেই, বুঝতেই পারছো ঘুরতে গেছি তার তো vlog আছে। আর বলতে গেলে তোমাদেরকে বলেই ফেলি, সামনে আমার বার্থডেও আছে, তো তারও একটা স্পেশাল vlog আসবে। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতটা মোটিভেট করার জন্যে। তো তারপর দেখো ওইদিকে রান্নাটা আর কি ভাতটা বসিয়ে দিয়ে এলাম তো।
এসে এগুলো ঘুরতে গেছিলাম, যে জামা কাপড় তো কেচেছিলাম দেখলেই কালকে সকালবেলা, তো সেগুলো আজকে সকালের মধ্যে শুকিয়েও গেছে। এখন জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে নিয়ে, এই যে আমার হ্যান্ডমেড ইস্ত্রি বলতে পারো, কি বলো তো আমি না আয়রনটা করতে পারি না, আর ভয়ও লাগে যদি বাই চান্স জামা কাপড় পুড়িয়ে ফেলি, তো ওটা একদিন মার কাছে বসে বসে শিখতে হবে। তো যতক্ষণ এখানে আয়রন নেই কিন্তু দেখবে সুতির জামা কাপড়গুলো কিন্তু আয়রন না করলে না আর কি পরা যায় না, কেমন জড়ো জড়ো হয়ে থাকে। তো সেই জন্যেই এই পন্থাটা অবলম্বন করা যে বিছানার নিচে দিয়ে দিই। আর তোমরা কিন্তু এটাও করতে পারো যে আমরা ডেলি যে জামা কাপড়গুলো পরি সেগুলো তো আর সবসময় আয়রন করা সম্ভব হয়ে ওঠে না। তো ডেলিকার জামা কাপড় যদি একটা মানে একটা রাতের জন্য ওইভাবে দিয়ে দেওয়া হয়, পরের দিন কিন্তু একদম ইস্ত্রির মতো হয়ে যায়। তো এই দেখো আমার রান্নাঘরের সমস্ত কাজ সেরে স্নান সেরে এখন এখানে পুজো দিয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সেই সন্ধেবেলা। তো মাঝখানে অফিস থেকে চলেও এসেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এরপর সন্ধে দিয়ে এখন আলতাটা পরে নিচ্ছি। কেন বলো তো, আজকে তো বৃহস্পতিবার, আর আমার শাশুড়ি মা বলে গেছিলেন যে প্রত্যেক বৃহস্পতিবারে অবশ্যই আলতাটা পরতে। তো মায়ের কথা মনে রেখে প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু আমাকে আলতাটা পরতেই হয়।
আর কি বলতো, মায়ের বলে যাওয়া কিছু কিছু নিয়ম কিন্তু আমার পার্সোনালি পালন করতে খুব ভালো লাগে। তো সেই জন্যই বলতে পারো প্রত্যেক বৃহস্পতিবারে আলতা পরাটা একটা ইমোশনের ব্যাপার, কারণ আমার শাশুড়ি মা প্রত্যেক বৃহস্পতিবার একদম নিয়ম করে আলতা পরতেন। তো সেটাও আমি করার চেষ্টা করবো, কারণ মার অবর্তমানে মার কিছু কিছু নিয়ম কিন্তু ধারাবাহিকতার বজানো মানে সেই ধারাবাহিকতা বজায় রাখার দায়িত্ব কিন্তু পুরোটা আমার ওপরেই বর্তায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট একটা, হয় তোমাদের সাথে dailyvlog শেয়ার করবো, না হলে কোনো ট্রাভেল vlog. আর কি প্রচুর ভিডিও জমে রয়েছে, কিন্তু আমার এডিট করার মতো মানে ক্ষমতা হচ্ছে না, মানে বসছি আর শুধু ঘুম পাচ্ছে, শুধু ঘুম পাচ্ছে। তো দেখি যেটা আগে এডিট করে উঠতে পারবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের কাছে বলতে পারো আমার স্পেশাল রিকোয়েস্টও থাকলো, তোমরা প্লিজ ট্রাভেল ব্লগগুলো দেখো, জায়গাগুলো আমার এত সুন্দর লেগেছে আর আমি খুব সুন্দর করে তোমাদের সামনে প্রেজেন্ট করারও চেষ্টা করবো। তো এইটুকু ছোট্ট রিকোয়েস্ট তোমরা রেখো। চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগের সাথে।